নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কি। রিঙ্কির পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আজ সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আজকের রান্নাতে আছে নিরামিষ শাক ভাজা আর মাছের তরকারি। এটা হলো কলমি শাক। কলমি শাকগুলোটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর কড়াইতে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর একটু কালো জিরে দিয়ে কলমি শাকগুলোকে দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস, আর কিছু তেমন দেওয়ার লাগে না। এবার কলমি শাকটাকে ভালো করে ঢেকে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন দেখবো কলমি শাকটা বেশ মজে এসেছে, তখন দুটো কাঁচা লঙ্কা আর একটু চিনি দিয়ে দেবো। তো চিনিটা দিলে শাকের টেস্টটা আরও অনেক ভালো হয়। বাইরে আকাশটা দিকে খুব মেঘলা হয়েছে, মনে হয় একটু বৃষ্টিও হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে মনে হয় শাক ভাজাটা হয়ে এসেছে। চলুন দেখি শাক ভাজাটা কত দূর হলো। আকাশটা মেঘে এত ভরে গেছে যে চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। যেদিকে তাকাই শুধু দেখি অন্ধকার আর অন্ধকার। চলুন শাক ভাজাটা দেখি, নাহলে আবার শাক ভাজাটা হয়তো পুড়েই যাবে। আমার ওদিকে শাক ভাজাটা হতে থাকুক, দাঁড়ান আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। আমার বাগানের পদ্ম ফুল, ফুলগুলো কি সুন্দর লাগছে না? সবকটি গাছই প্রায় ফুল ফুটে আছে। এদিকে জবা গাছ, জবা গাছটিতে দেখুন কত ফুল হয়েছে। এটা এটা হলো আমাদের বাড়ির কাগজি ফুল গাছ। একটু মেঘলা হওয়াতে হালকা হালকা হাওয়াও দিচ্ছিল, যার জন্য গাছগুলো সব দুলছিল। আমাদের বাড়িতে একটা ছোট্ট মালটা গাছ লাগানো হয়েছে, আর আশ্চর্যের বিষয় হলো মালটা গাছটিতে ছটা লেবু হয়েছে। আর আমাদের বাড়িতে আমরা ছজন লোক। মাঝে মাঝে ভাবি যে গাছটা বুঝি লোক গুনেই ফল দিয়েছে। এটি হলো আপেল গাছ। এই যে একটি আপেল হয়ে আছে গাছের মধ্যে, এখানেও আর একটি আপেল হয়ে আছে। এই বছরই প্রথম গাছটিতে ফল দিয়েছে। আমরা এখনও খেয়ে দেখিনি কেমন হয়েছে, তবে খেয়ে আপনাদেরকে জানাবো কেমন টেস্ট হয়েছে। পেয়ারা গাছটিতেও অনেক পেয়ারা হয়েছিল, কিছু কিছু খাওয়া হয়েছে আর অল্প কিছু আছে। এই যে আম গাছটিতে একদিকে আম হয়ে আছে আর আরেকদিকে আমের বোল ফুটে আছে। এটি হলো বারো মাসি আম। বারো মাসি গাছটিতে কম বেশি আম হয়ে থাকে। ব্যাস, এদিকে আমার শাক ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ব্যাস, কলমি শাক ভাজা রেডি।
কেমন লাগছে বলবেন বন্ধুরা। চলুন এবার মাছের তরকারিটা তার চটজলদি করে নিই। কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে মাছটিতে কোনো আঁশটা গন্ধ না থাকে। আপনারাও ঘরেতে করবেন, আঁশটা গন্ধটা চলে যাবে। লঙ্কার গুঁড়ো দিলে সেই যে মাছের একটা গন্ধ থাকে না, ওটা থাকে না। কড়াইতে তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেলে মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেলে ওই তেলে আলু দিয়ে দেবো। আলুর মধ্যে একটু নুন ছড়িয়ে নেবো, একটু হলুদ দিয়ে দেবো, দিলে আলু ভাজাটা দেখতে ভালো লাগে। চলুন এখানে মশলাগুলো সব করে নিয়েছি। এদিকে পেঁয়াজ, আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এদিকে মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে। মাছ আলুকে একসাথে ভেজে তুলে রেখে কড়াইয়ের তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়নটা একটু লাল লাল হয়ে এলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করতে করতে যখন দেখবো পেঁয়াজ কুচিগুলিকে একটু হালকা লাল লাল ভাব হয়ে এসেছে, তখন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে আরেকটু নাড়াচাড়া করার পর আদা বাটা দিয়ে দিলাম, আর এদিকে টমেটোর পেস্টটাও ওটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে একটু একটু করে দিতে থাকবো। সব মশলাগুলো দিয়ে ভালো করে পেস্টটিকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর যখন দেখবো মশলাটি কড়াইয়ের গায়ে লেগে আসছে, তরকারিটির মধ্যে আমি জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে পাঁচ দশ মিনিট মতো তরকারিটি ঢাকা দিয়ে ফুটতে দেবো। তরকারিটি ফুটে গেলে ওটির মধ্যে আমি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেবো। ব্যাস, মাছের ঝোল হয়ে এসছে, নামিয়ে নিলাম। আজকের মতো এখানেই শেষ।